আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলাই আছে সবই তুলে নিব। আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না। যেভাবে আওয়ামী লীগ মামলা করে, ঠিক সেইভাবে আমরা মামলা করব না। যদি কোনো মামলা থেকে থাকে, আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করছি, সব মামলা তুলে নেওয়া হবে। কিছুটা তো তুলে নেওয়াও হয়েছে। আমরা প্রতিহিংসার রাজনীতি চালাবো না। আমরা ভালোবাসা, সৌন্দর্য ও সমৃদ্ধি নিয়ে এগোতে চাই। আবার একবার বলছি, শেখ হাসিনাকে অনুরোধ, এসব আবেগপ্রবণ কাজ করা বন্ধ করুন। অতীতে অত্যাচার নির্যাতনের মাধ্যমে কেউ শাসন করতে পারেনি, ভবিষ্যতেও ভয় দেখিয়ে শাসন করা যাবে না। বরং জনগণের সামনে দুই হাতে দাঁড়িয়ে ক্ষমা চান, স্বীকার করুন ভুল হয়েছে, বলুন ছেলেগুলোকে গুলি করে মারা আমার ভুল ছিল, আমাকে ক্ষমা করে দিন। একটি রাজনৈতিক দল, নামটি বলছি জামায়াত ইসলামী বাংলাদেশ, তারা অন্য কয়েকটি দল নিয়ে জবরদস্তি করতে চাইছে। তারা লোকজনের মধ্যে আবার গণভোট চালাতে চায়। ওই গণভোটে একটা তালিকা দেবেন তারা। আমরা কি এসব মানি কি না? হ্যাঁ বা না বলবো। ব্যালটে লেখা থাকবে হ্যাঁ আর না। আমাদের এইভাবে ভোটাচ্ছেন, এই ব্যবস্থাটা কি গ্রহণযোগ্য? তাদের ধারণা হলো এক ধরনের পিয়ারি নিয়ম বা ভোটদান থাকবে, আপনি এখানে ভোট দেবেন আর এমপি ঢাকায় বসে হবে। আমরা এই ব্যবস্থা মেনে নেব না। আমাদের লক্ষ্য বাংলাদেশের জন্য সত্যিকারের নতুন মানুষ গঠন করা। আমরা সব ধরনের জবরদস্তিতে সত্যিই রাজি নই। সরকারকে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে যেন তাদের দাবি মেনে নেওয়া হয়। ভাই বোনেরা, দাবিটা ওদের হলো পিআর, অর্থাৎ প্রতিনিধিত্ব পদ্ধতি চাই, কিন্তু আমরা সেই প্রস্তাব মেনে নেব না।